POWERTILAR MERAMOT চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবে। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দীর্ঘদিন পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করছেন, আর এই চাষ করতে করতে আপনাদের পাওয়ার টিলার অনেক সময় সমস্যা দেখা দেয়। আর এই সমস্যা দেখা দেওয়ার ফলে আপনারা চাষবাস বন্ধ রাখেন, আপনাদের ছুটতে হয় টেকনিশিয়ান অথবা মেকানিকের পিছে পিছে, যেখানে আপনার পাওয়ার টিলার ঠিক করা হবে। আবার অনেক সময় দীর্ঘদিন পাওয়ার টিলার পড়ে থাকায় পাওয়ার টিলার মরিচা ধরে বিভিন্ন পার্টসের ক্ষতি হয়ে থাকে। দেখা গেছে আপনি পাওয়ার টিলার ঠিক করে রাখলেন, যখন চাষাবাদের সময় হয় স্টার্ট করার চেষ্টা করেন, স্টার্ট হয় না। এমতো অবস্থায় আমরা আপনাদের সামনে এই ভিডিওগুলো নিয়ে আসলাম, যাতে করে আপনারা সহজেই আপনাদের পাওয়ার টিলার নিজেরা নিজেরা ঠিক করে নিতে পারবেন। আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আমির হোসেন আপনাদের পাশে সবসময় আছেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখুন এবং পাওয়ার টিলারকে সুরক্ষিত রাখুন। আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এখন পাওয়ার টিলার ঠিক করছেন। দীর্ঘদিন এই পাওয়ার টিলারটি পড়ে থাকায় নষ্ট হয়ে আছে।